লন্ডন হামলা বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো হয়েছে বলে মন্তব্য করেছেন টাইগার অধিনায়ক mashrafe বিন মুর্তজা। তিনি বলেন, এমন ঘটনা পৃথিবীর সব জায়গায় ঘটছে, আমাদের ক্রিকেটের জন্য তা ভালো হয়েছে। অনেক সময় এমন কারণে আমাদের ওখানে খেলা হয় না, এখন আমরা খেলছি, অনেকেই দেখছে, এগুলো দেখে অনেকে সাহস পাবে বাংলাদেশে গিয়ে খেলতে। রোববার চ্যাম্পিয়ন্স ট্রফি উপলক্ষে এক সংবাদ সম্মেলনে বাংলাদেশের অধিনায়ক mashrafe বিন মুর্তজা এসব কথা বলেন। বাংলাদেশে এমন হামলা হলে খেলা বন্ধ হয়ে যায়, নিরাপত্তার অজুহাতে দলগুলো বাংলাদেশে আসতে চায় না। দু হাজার পনেরো সালে অস্ট্রেলিয়া cricket দল বাংলাদেশের সফর স্থগিত করেছিল, অথচ দুইবার হামলার পরও ইংল্যান্ডে এখন cricket খেলা হচ্ছে, সারা বিশ্ব নিশ্চয়ই তা দেখছে। এই ব্যাপারটা বুঝতে পারলে কোনো দলই বাংলাদেশে আসতে আর অনাগ্রহ দেখাবে না বলে মনে করছেন mashrafe. তাছাড়া এখন সব জায়গায় নিরাপত্তাও বেশ জোরদার করা হচ্ছে বলে মনে করছেন তিনি। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, আইসিসি এখন সব জায়গায় নিরাপত্তার বিষয়টি খুব ভালোভাবে নজর রাখছে, স্বাগতিক দলও সেটা নিয়ে ভাবে। তাই এখন কোথাও নিরাপত্তা নিয়ে খেলোয়াড়দের খুব একটা ভাবতে হয় না। তাই লন্ডনে হামলা নিয়ে চিন্তিত নন mashrafe. তিনি বলেন, আসলে বিষয়টি নিয়ে আমরা খুব একটা চিন্তিত নই। তাছাড়া আমরা তো বেশিরভাগ সময়ই হোটেলে থাকি, হোটেলের নিরাপত্তা ভালো আছে, তা নিয়ে সমস্যা হওয়ার কথা না। তবে নিরাপত্তা অজুহাতে এর আগে যারা বাংলাদেশে যায়নি তারা এখন বিষয়টি ভালোভাবে বুঝবে বলে মনে করছেন mashrafe. mashrafe বলেন, তারাও এখন বুঝতে পারবে তাদের দেশে এত নিরাপত্তার মধ্যেও হামলা হচ্ছে। আসলে পৃথিবীর সব জায়গায় এমন হামলা হচ্ছে, তাই খেলাটাকে এসব থেকে দূরে রাখাই ভালো। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং দেশ বিদেশের সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।